আজ পঁচিশে নভেম্বর পূর্ব যে সূচি অনুযায়ী বাংলা পক্ষ ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠনের পক্ষ থেকে আমরা যে WBSEDCL এর কর্তাদের থেকে যে আমাদের সময় নেওয়া ছিল, বিদ্যুৎ ভবনে WBSEDCL এর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগের যে চাকরিতে সেখানে যে ব্যাপক দুর্নীতি চলছে এবং যে অন্যান্য রাজ্যের আমাদের ছেলেমেয়েরা চাকরি পায় না, কিন্তু আমাদের এখানকার চাকরিতে যেভাবে বিহার, ইউপি, ঝাড়খণ্ড বা অন্যান্য রাজ্যে ছেলে ঢোকানো, ছেলে বা মেয়ে চাকরিতে ঢোকানো হচ্ছে, তার প্রতিবাদে আমার শান্তিপূর্ণ বিক্ষোভ এবং ডেপুটেশন যে স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি ছিল, এই স্মারকলিপি জমা দেওয়া আমরা দিতে গেছিলাম। আজকে সিএমডি হয়তো ছিলেন না, তিনি এইচআর ডিরেক্টরকে বলেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে। WBSEDCL এর এইচআর ডিরেক্টর মাননীয় সুজয় সরকার, তিনি আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। আমরা প্রথমে ওনাদেরকে জানাই যে আমাদের চাকরি বাইরের লোকজন পেয়ে যায়, কারণ অন্যান্য রাজ্যে চাকরিতে গেটের পর গেটে গেটে পাস করার পর বিদ্যুৎ ভবনে গেটে ঢুকতে গেলে ডোমিসাইল চাই, স্টেট ডোমিসাইল স্টেট রেসিডেন্ট হতে হবে এবং তাদের সেখানকার সরকারি ভাষার পেপার বাধ্যতামূলক চাকরির পরীক্ষা দিতে হবে। আমাদের রাজ্যে গেট দিলেই হবে, তারপরে ইন্টারভিউ দাও, ঢুকে যাও। এইভাবে আমাদের চাকরি বাইরের ছেলে মেয়েরা হু করে ঢুকছে। অনেক জেনারেল ক্যাটাগরি সিটে অধিকাংশই বাইরের ছেলে মেয়ে, সত্তর আশি শতাংশ বাইরের ছেলে মেয়ে। এবং আমাদের এখানকার পলিসি চেঞ্জ করতে হবে, অন্যান্য সব রাজ্যের মতো এখানেও ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে, অর্থাৎ বাংলা সরকারের চাকরি পেতে গেলে স্টেট রেসিডেন্ট হতে হবে এবং বাংলা ভাষার কুড়ি নম্বরের পেপার বাধ্যতামূলক থাকতে হবে। আমরা প্রথমে এই আবেদন জানাই, উনি বলেন এটা বোর্ড মিটিংয়ে বা কোথাও একটা আলোচনা হবে। তারপর যে মেডিকেল টেস্ট নিয়ে যে দুর্নীতি হয়েছে, আমাদের রাজ্যের ছেলে মেয়েদের মেডিকেল টেস্ট হয়েছে সিএমআরআইতে, সরকারি কোম্পানি পিএসইউ, সরকারি নিয়ম বলছে সরকারি মেডিকেল বোর্ড যেখানে আছে সেখানে মেডিকেল টেস্ট করাতে হবে, কিন্তু আমাদের মেডিকেল টেস্ট হয়েছে সিএমআরআইতে। এটা কোনো পলিসি না। উনি প্রথম পলিসি বলছিলেন, চ্যালেঞ্জ করার পর উনি বললেন এটা আমাদের প্র্যাকটিস, এটা কোনো নিয়ম নয়, এটা কোনো আইন নয়। গভর্নমেন্টের আইনকে ভায়োলেট করে, রুলসকে ভায়োলেট করে ওনারা বিড়লা উনিশশো তেতাল্লিশে দুর্ভিক্ষে পঞ্চাশ লাখ বাঙালিকে না খাইয়ে মারা, বাঙালিকে তারা যে মেরেছিল তাদের সেখানে এই বাংলার ছেলে মেয়েদের মেডিকেল টেস্ট হয় এবং সেভেন্টি সেভেন পার্সেন্ট ছেলে মেয়ের মেডিকেল টেস্ট আনফিট বলে পেন্ডিং। ঠিক শুনছেন, যে আর্ম ফোর্স না, এটা মিলিটারি না, এটা নেভি না, এয়ারফোর্স না, কিন্তু এখানে একটা ইঞ্জিনিয়ারের চাকরি, হাইট কমিয়ে দেওয়া হয়েছে, ওজন বাড়িয়ে দেওয়া হয়েছে, বডি মাস ইন্ডেক্স চেঞ্জ করে দেওয়া হয়েছে, চোখে চশমা লাগবে না, বলি কেন চশমা নেই, এই বলে বাতিল করা হয়েছে।
আমরা ওনাদেরকে বলি, আপনারা বলছেন যে করোনার কারণে অন্যান্য রাজ্যে ছেলে মেয়েদের হয়েছে, মেডিকেল টেস্টটা হয়েছে তাদের সেখানকার জেলা হসপিটালে, আমাদের হচ্ছে বেসরকারি সিএমআরআইতে গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে ওরা করেছে, ওরা করেছে সরকারি হসপিটালে, বলছে করোনা। আমরা তখন বললাম ধানবাদের থেকে কলকাতা দূরত্ব বেশি না কোচবিহার থেকে কলকাতা দূরত্ব বেশি? ট্রেন কি কলকাতা থেকে মানে কোচবিহার থেকে এখানে কি বাড়িতে বাড়িতে হেলিকপ্টার সার্ভিস দেওয়া হয়েছিল সিএমআরআইতে টেস্টের জন্য? তাহলে কেন এই অজুহাত দেওয়া হচ্ছে? কোনো উত্তর দিতে পারলেন না। তারপর বললাম যে আমাদের এখানে সেভেন্টি সেভেন পার্সেন্ট আনফিট হয়েছে, বিহার ইউপি যারা মেডিকেল টেস্ট করিয়েছিল তাদের কত শতাংশ আনফিট হয়েছে এ তথ্য নেই। তার মানে আমরা বললাম আনফিট প্রচুর হলে নিশ্চয়ই আলোচনা হতো, নিশ্চয়ই তথ্য থাকতো। তার মানে ওখানে আমরা জানি ওখানকার বোর্ড টপাররা নিজের সাবজেক্ট বলতে পারে না, ডাক্তার ওষুধের নাম জানে না, ইংরেজি টিচার ইংরেজি গ্রামার জানে না, এটা বিহার ইউপিতে কাক পক্ষীও জানে। সেখানে সরকারি হসপিটালে টেস্ট হয়ে গেল। আপনারা এটা কি করলেন? বাঙালি জাতির সঙ্গে এরকম বেইমানি কি করে করতে পারেন? না না না, আমরা আপনাদের শত্রু না, আমরা আমাদের বন্ধু। আমরা বললাম বন্ধু হলে এই তালিকা প্রকাশ হতো না। ওনারা বললেন যে পনেরো জনের তালিকা এনেছো, এটা অসম্পূর্ণ, আরো বড় তালিকা আছে। আমরা অঙ্কের নিয়মে দেখিয়ে দিলাম যে আপনি যে তালিকা দেখাচ্ছেন সেখানে জেনারেল ক্যাটাগরিতে অধিকাংশই বাইরের ছেলে মেয়ে, যারা এই রাজ্যের ছেলে মেয়ে তাদের অনেক আবার বাঙালি না, বাঙালি অনেক কম। অর্থাৎ আমরা যেটা বলছি কুড়ি থেকে তিরিশ শতাংশ ম্যাক্সিমাম বাঙালি জেনারেল ক্যাটাগরিতে, একদম ঠিক কথা। কোনো উত্তর দিতে পারেননি। উনি এইটা ডিরেক্টর কোম্পানির প্রচুর বড় পদে আছেন। উনি কি কি করেন এই WBSEDCL এর এই বিদ্যুৎ ভবনের প্রতিটা ইট জানে সুজয় সরকার কি করে, আমরা সব জানি। কিন্তু আজকে আমাদের কোনো প্রশ্নের উত্তর ওনারা দিতে পারেননি। আমরা লড়াই ছাড়ছি না। বাংলা পক্ষ তরফে আমি এবং অরুণ সেন ভেতরে গেছিলাম। আগামীতে বাংলা পক্ষ প্রতিটা ইঞ্জিনিয়ারিং কলেজে যাবে, প্রতিটা অভিভাবকের কাছে যাবে। আমরা এই নিয়ম চেঞ্জ করবই এবং বলেছি যে এই মেডিকেল যে টেস্ট হয়েছে বাতিল করুন, নিয়োগ বাতিল করুন। উনি বলেছে নিয়োগ বাতিল হবে না। আমরা আমরা বললাম বাতিল হবে কেন? তাই পাঁচতলা বাড়ি আর মার্সিডিজ গাড়ি যে হবে না। আমরা ধিক্কার জানাই WBSEDCL কর্তৃপক্ষকে। মাননীয় মন্ত্রীর সঙ্গে বারবার কথা বলেছি, সিএমডির সঙ্গে কথা বলার পরে সুরা হয়নি। বাঙালিরা যাবে কোথায়? বাঙালি কি বিহার সরকারের কাছে যাবে? বাঙালি কি উত্তরপ্রদেশ সরকারের কাছে যাবে? আমাদের এটা বোঝার সময় এসেছে। আমরা অন্য কিছু চাই না, আমরা একটা দাবি নিয়ে এসেছি, আমাদের ঘরের ছেলে মেয়েদের চাকরি চাই, বাংলার প্রতিটা ঘরের ছেলে মেয়েদের চাকরি চাই, বাঙালি ছেলে মেয়েদের চাকরি চাই। এই দাবিতে আমাদের লড়াই চলবে। আজকে এই হচ্ছে আমাদের ডেপুটেশনের কপি যেটা আমরা জমা দিয়েছি। জয় বাংলা, জয় বাংলা।